হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ সকাল সকাল স্নান করে নিয়েছি। রান্না করে স্নান করতে গেলে তখন কল থেকে যে জলটা বেরোয় তখন গায়ে দিলে মনে হয় কি গাটা যেন আমার পুড়ে যাচ্ছে, তাই জন্য আগে আমি স্নান করে নিয়েছি। স্নান করে এখন টিফিন করছি। আর এখানে প্রচণ্ড গরম, 43 ডিগ্রি 45 ডিগ্রি টেম্পারেচার যাচ্ছে। তা স্নান করে নিয়ে রান্না করতে খুব কষ্টই হবে, কিন্তু কিছু করার নেই। আমি এখন তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি যাতে জলটা একটু ঠান্ডা পাই। তাও একটু গরম ছিল জলটা। আর মেয়ে যাবে এখন স্নান করতে, ও একটু কার্টুন দেখছে, পড়াশুনো করে নিয়েছে, করে একটু কার্টুন দেখছে। তা বললাম আমি এটা দেখেই স্নান করতে চলে যাব, আর ও এসে পুজোটা দিয়ে দেবে। ও পুজো করতে খুব ভালোবাসে। রান্না করতে যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। কদিন আগে মিন্ত্রা থেকে মেয়ের জন্য 4টে প্যান্টের অর্ডার দিয়েছিলাম, সেই প্যান্ট এসেছিলো, তোমাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম। দেখো প্যান্টগুলো কি এসেছে। এই দেখো পিঙ্ক কালার প্যান্টটা সব থেকে বেশি খারাপ। এই দেখো পুরো ফাঁসা প্যান্টটা, মানে এইরকমভাবে ব্র্যান্ডের জিনিস কিনে নিয়ে পস্তাচ্ছি। এতগুলো টাকা দিয়ে জিনিস কিনে এইভাবে মানে খারাপ জিনিস আসলে তখন কীরকম রাগটা হয় তোমরা ভাবো। এই দেখো ক্লোজ করে দেখাচ্ছি, প্রতিটা প্যান্টই এইরকম পুরো ফাঁসা। পিঙ্ক কালারটা তো বেশিই ছিল, গ্রিন কালারটা, ইয়েলো কালারটা, গ্রে কালারটা সবই একই রকম। তাই জন্য এই প্যান্টগুলো আর কীভাবে ইউজ করবো, তো মানে ইউজ তো করা যাবে না, ফেলে দিতে হবে। আর এইভাবে ব্র্যান্ডেড কোম্পানির জিনিস কিনে পস্তাতে হবে কোনোদিনও ভাবিনি। আর এখন আমি ডিমের তরকারি করব। ডিমটা অমলেট করে নিয়েছি, দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, মানে দুভাবেই আজকে করব, দুটো ডিম দিয়েই করবো, অমলেট আর সেদ্ধ দুটো দিয়েই করব। আর এখানে আলু উচ্ছে ভাজা করব। আলু উচ্ছে ভাজাটা পরে বসাবো, যেহেতু মেয়ে আলু উচ্ছে ভাজাটা খায় না, তাই জন্য আমি আগে ডিমের তরকারিটা করে নিচ্ছি, পরে আমি আলু উচ্ছে ভাজাটা করব। আর এদিকে চালটা মানে ধুয়ে রেডি করে রেখেছি, এবার ভাতটা বসিয়ে দেবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন একদম বিকেলবেলা তোমাদের সামনে আসছি। এখন মেয়েকে নিয়ে টিউশন যাচ্ছি। এখানে যেহেতু তেলেগু সাবজেক্টটা পড়তেই হবে, তাই আমরা তো তেলেগুটা জানি না, তাই জন্য ওকে আমি তেলেগু সাবজেক্টটার জন্য টিউশন দিয়ে দিয়েছি। ও কিছুটা তো এগিয়ে যাবে, কেন ক্লাস 2-এ ও যাবে, তখন তো ওর তেলেগুটা অনেকটাই এগিয়ে যাবে। আর রাস্তা দিয়ে আসছি যখন এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো তোমাদেরকে। সকালবেলাও হাওয়া চলে, কিন্তু সেটা তো পুরো গরম হাওয়া। বিকেলের দিকে এখানে প্রচণ্ড হাওয়া চলে, তাই জন্য বিকেলবেলাটা না অত কষ্টটা হয় না, সকালের দিকে যে প্রচণ্ড পরিমাণে কষ্টটা হয়। এখন আমার খুব খেতে ইচ্ছা করছিল আজকে যে ছানা ভাজা, ছানা ভাজাটা খেয়ে এবার যাচ্ছি আমরা ডিমার্টে। ডিমার্টে কটা জিনিস নেওয়ার আছে, সেই জন্য এখন ডিমার্টে যাচ্ছি। মেয়েকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। ডিমার্টের জিনিস নেওয়া হয়ে গেছে। মেয়ে এখন বলছে আমি আইসক্রিম খাবো। এবার ওর আইসক্রিম খেতে দেখে আমারও খেতে ইচ্ছা করছে, তাই আমিও একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। এটা আমি আর সমীর মিলে দুজনে মিলেই খাবো, আমি একা খাবো না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।